নমস্কার দর্শক, Cachar News-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের বিশেষ গুরুত্বপূর্ণ খবর হলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে মমতা মোদির সম্বন্ধে বলেছেন, মোদির গ্যারান্টি হলো ফুটোবার। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, মোদির গ্যারান্টি হলো জুমলার গ্যারান্টি। তিনি বলেছিলেন তিনি জেতার পরে 15 লক্ষ টাকা করে জনগণকে দেবেন, কিন্তু টাকা তো দিলেন না। তিনি বললেন টাকা নাকি ঝুড়িতে করে এনেছিল, ঝুড়ি থেকে টাকা পড়ে গিয়েছে, তাই 15 লক্ষ টাকা দিতে পারেনি। ভোটের দিন যত এগিয়ে যাচ্ছে ততই চলছে লোকসভা ভোটের বাকযুদ্ধের পরাগ। পশ্চিমবঙ্গে গিয়ে দুর্নীতি থেকে ভূপতি নগরের বিস্ফোরণ কাণ্ড নিয়ে তীব্র নিশানা করেছিলেন নরেন্দ্র মোদি এবং অমিত শাহ। মোদি বলেছিলেন যে যে দুর্নীতি করেছে তাদেরকে জেলে ডালবেন এবং যারা বিস্ফোরণ করেছে তাদেরকে ধরে ধরে জেলে পুরবেন। মোদি বলেছিলেন এক এক কো চুনকে পকড়েঙ্গে এবং অমিত শাহ বলেছিলেন এক এক কো ঢুঁড় ঢুঁড়কে উল্টা লটকা দেঙ্গে, লেকিন কিছুই করলেন না, সব জুমলা। এর জবাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কিন্তু তৃণমূলের ঘরের গ্যারান্টি হল ঝটকা দেঙ্গে। তাই ইনি বলছেন মোদির সব গ্যারান্টি হলো জুমলা, তিনি যা বললেন তা করেননি কিছুতেই। তিনি বললেন তিনি তাদের আইন উত্তরপ্রদেশ, গুজরাট এবং রাজস্থানে করতে পারবেন, কিন্তু পশ্চিমবঙ্গে নয়। আপনাদের আইন আপনার কাছে রাখুন, আপনাদের বিজেপির আইন আপনারা চালাতে পারবেন, কিন্তু পশ্চিমবঙ্গে চালাতে পারবেন না।